ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সেই শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তিরিশে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, চোদ্দই ভাদ্র কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করবে এগারোটা চৌত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত, তারপরে কর্কট রাশিতে গমন করে যাবে। দুটি রাশির প্রভাব পাবেন আজকের দিনে। পুনর্বসু নক্ষত্র দিয়ে পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে সন্ধ্যা পর্যন্ত, তারপরে পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রই অত্যন্ত শুভ নক্ষত্র। আজকের দিনটা যেহেতু শুক্রবার, শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন। প্রেমানন্দের দিন। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। গয়নাগাটি, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, ফুল, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আদালত সংক্রান্ত কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পর্যটন, ভ্রমণ বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিনতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে, ঠকে যেতে পারেন। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেহেতু পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে মিথুন রাশিতে, সেক্ষেত্রে যানবাহন কেনাকাটা করতে পারেন বা আপনার যানবাহন বা ঘরবাড়ি মেরামত করার জন্য এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। পরিবহনের ক্ষেত্রে ভালো হবে, শোভাযাত্রার ক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। পুষ্যা নক্ষত্র দিয়ে পাঁচটা ছাপ্পান্ন মিনিটের পর থেকে যখনই চন্দ্র গমন করতে থাকবে আপনার কর্কট রাশিতে, তখন আপনাদের ক্ষেত্রে আহ খেলাধুলার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে পারেন, কিনতে পারেন। শিল্প ক্ষেত্রে শুরু করতে পারেন শিল্পকলা। দক্ষ শ্রমিক যারা আছেন, যারা হাতের কাজ করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। চিকিৎসক বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। শিক্ষা শুরু করতে পারেন, যাত্রা শুরু করতে পারেন, ভালো হবে। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা ভালো হবে। কেনা বেচার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ঋণ দান এবং গ্রহণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা পঞ্চান্ন মিনিটে। দ্বাদশী থাকছে আজকের দিনে দুটো পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। সেক্ষেত্রে আমি বলবো বাড়ি, গাড়ি, সম্পত্তি এই সমস্ত ক্ষেত্রে যারা কাজকর্ম করেন প্র্যাকটিক্যাল, তাদের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি। নতুন বাড়ি গাড়ি কিনতে পারেন আজকের দিনে বা তৈরি করার জন্য এগোতে পারেন। ভ্রমণের জন্য কিন্তু সতর্কতার দরকার আছে। নতুন বাড়িতে প্রবেশের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ত্রয়োদশী থাকছে এরপরে, অর্থাৎ দুটো পঁচিশ মিনিট মাঝরাত্রির পর থেকে। যে সমস্ত বন্ধুরা সামরিক অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। স্থাপত্য কর্মের ক্ষেত্রে ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাবেন। নতুন পোশাক আশাক পরিধান করা বা যাগযজ্ঞ উপবাস আজকের দিনে করা উচিত নয়।
ব্যতিপাত যোগ থাকছে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা। তো হঠাৎ করে ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে বড় ধরনের প্রবলেম হতে পারে, চঞ্চলতা আসতে পারে, আপনার মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হতে পারে, তার ফলে কাজকর্ম পণ্ড হতে পারে, সতর্কতার দরকার আছে। বরিয়ান যোগের পরে শুরু হতে যাচ্ছে, স্বাচ্ছন্দ্য বিলাসিতা ভালো হবে, তবে অলস বুদ্ধি আপনার ক্ষেত্রে শয়তানের বাসা হয়ে যেতে পারে, মাথা একটু ঠান্ডা রাখতে হবে, ভালো কাজ করার জন্য এগোতে হবে। কৌলভকরণ আজকের দিনে একটা সাতান্ন মিনিট পর্যন্ত থাকছে, সেক্ষেত্রে বলবো উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, সতর্কতার সঙ্গে এগোতে হবে একটা সাতান্ন মিনিট পর্যন্ত। তারপর তৈতিলকরণ শুরু হবে এবং মাঝরাত্রি দুটো পঁচিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। এই ক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। গড়করণ মাঝরাত্রি দুটো পঁচিশ মিনিটের পর থেকে শুরু হবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকছে। পশ্চিম দিকে যাত্রা আজকের দিনে নিষিদ্ধ। উত্তর পশ্চিম দিক যাত্রা এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত ভালো হতে যাচ্ছে সকালবেলা, তারপর উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যে সমস্ত বন্ধুরা ব্যাংকের কর্মী, চিকিৎসক, বিচারক বা ব্যবসায়ী বন্ধু আছেন, অ্যাডভোকেট এবং নার্সিং সেক্টর, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, কয়লা, পেট্রোল ইত্যাদি বা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, জমি জমা সংক্রান্ত কাজকর্ম, engineering sector, mining sector, marine sector, irrigation department, sales ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, এজেন্ট আপনি, লেখক, যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, কেরানি বা যে সমস্ত বন্ধুরা সুতো, কালি, কাগজের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে আজকের দিনে কাটাচ্ছেন এবং ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। যারা ট্যুরিজম এবং ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, হোটেল এবং রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রি, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনে। সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। সাইকোলজি বিভাগটা ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, অ্যান্টিক দ্রব্যের ডিলার আপনি ভালো ফল পাবেন। কুরিয়ার কোম্পানি চালাচ্ছেন, postal service, news paper industry এবং হোম ডেলিভারি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। হোম মেনটেন্যান্স সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনে। যারা অ্যাস্ট্রোনট আছেন, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, স্যাটেলাইট রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন, ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। পাঁচটা ছাপ্পান্ন মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে এগারোটা চৌত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। এগারোটা চৌত্রিশ মিনিটের পর থেকে মূলা নক্ষত্রের বন্ধু, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা মোটের উপরে শুভ ফল পাবেন। এগারোটা চৌত্রিশ মিনিটের পর থেকে বৃষ, কন্যা, কর্কট, তুলা, বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে এগারোটা চৌত্রিশ মিনিটের পর থেকে বৃশ্চিক রাশি, এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র আছে। এগারোটা চৌত্রিশ মিনিটের পর থেকে ধনু রাশির বন্ধুরা মোটের উপরে সতর্ক থাকতে হবে, আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত সময়। সকালবেলা বারোটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত, দুপুরবেলা চারটে চোদ্দ মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট বিকালবেলা এবং সাতটা ছাব্বিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট রাত্রিবেলা। ভোর রাত্রিতে তিনটে দুই মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন দুটি দশটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা চোদ্দ মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রিতে তিনটে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত সময় একত্রিশ তারিখ পড়ে যাবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আটচল্লিশ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত সময়। সকাল সকাল ভোরবেলা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা বারো মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে তিনটে চব্বিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা পাঁচ মিনিট বিকালবেলা এবং অভিজিৎ বিজয় মুহূর্ত থাকছে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া sarvartha siddhi yoga আপনারা পাচ্ছেন পাঁচটা উনিশ মিনিট সকালবেলা থেকে ভোর ভোরবেলা থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট ভোরবেলা পর্যন্ত অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। স্টার্ট করতে পারেন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job joining এর ক্ষেত্রে ভালো হয়ে থাকে এবং নতুন কোনো যা জবের জন্য জার্নি করতে চাইছেন আজকের দিনে, সে তো এই ভোরবেলার সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে শুভ সময়গুলো পাওয়া গেছে পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা চৌত্রিশ ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং তিনটে একুশ মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত বিকালবেলা এবং পাঁচটা ছাপ্পান্ন মিনিট সন্ধ্যার পর থেকে ছটা একচল্লিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা নটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে দুটো পাঁচ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে যাচ্ছেন, বিবাহের কথাবার্তা এগোতে চাইছেন, যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলা এবং নৃত্যের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, যারা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো ডিসিশন মেকিং করতে হবে, তো সেক্ষেত্রে পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা বাইশ মিনিট পর্যন্ত ভোরবেলা, বারোটা চল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা তেতাল্লিশ মিনিট দুপুরবেলা, সাতটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা ছেচল্লিশ মিনিট ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো আঠাশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা লেখালেখি লেখালেখির কাজকর্ম করেন, যারা শিক্ষা গ্রহণ করতে চাইছেন, নতুন কোনো শিক্ষায় অংশগ্রহণ করতে চাইছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, পরিবহন সংস্থার সঙ্গে যুক্ত আছেন, এছাড়া সেলস সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, মিডিয়া এবং প্রকাশনা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং যারা সাংস্কৃতিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে হস্তি পরিবর্তন চিন্তা ভাবনা করছেন কোনো কিছু, সেক্ষেত্রে আমি বলবো আপনারা ছটা বাইশ মিনিট থেকে সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত ডিসিশন নিতে পারেন। এছাড়া একটা তেতাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো ছেচল্লিশ মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন রাত্রিবেলা। এছাড়া ভোর রাত্রিতে তিনটে পঁচিশ মিনিট থেকে চারটে বাইশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, সীসা, তামা, লোহা এই সমস্ত নিয়ে কাজকর্ম করছেন বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন এবং ফিক্সড ডিপোজিটের ব্যাপারে কাজকর্ম করতে চাইছেন, কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে যুক্ত আছেন এবং কোনো ডিসিশান মেকিং করতে হবে, তাহলে আমি বলবো আটটা আঠাশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে বিকালবেলা তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত সময় এবং রাত্রিবেলা দশটা চল্লিশ মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে যে সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে কাটাতে হবে, ছটা চৌত্রিশ মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো পঁচিশ মিনিট ভোর রাত্রি থেকে, মানে একত্রিশ তারিখের রাত্রিবেলা, আজ রাত্রি দুটো পঁচিশ মিনিট থেকে ভোরবেলা চারটে কুড়ি মিনিট পর্যন্ত সময়টা র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। সিঁড়িতে ওঠানামা করা বা রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে। ছটা একুশ ছটা একচল্লিশ মিনিট থেকে আটটা বারো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং রাত্রিবেলা এগারোটা একান্ন মিনিট থেকে দুটো পাঁচ মিনিট পর্যন্ত এই সময়টায় যারা রোগাক্রান্ত আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে।
আটটা ছেচল্লিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা পর্যন্ত সময় এবং ভোর রাত্রি একত্রিশ তারিখে ভোর রাত্রি চারটে কুড়ি মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত এই সময়কালটায় যারা বিদ্যুৎ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি, সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, আগুন নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এছাড়া যারা আইন আদালত নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়টায়। পাঁচটা আট মিনিট বিকালবেলা থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা আটটা বারো মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনারা আর্থিক লেনদেন করতে যাবেন না, ক্ষতিগ্রস্ত হতে পারেন। ইম্পর্টেন্ট ডকুমেন্ট আপনার বাড়িতে বাড়িতে সতর্কতার সঙ্গে রাখুন, সঠিক জায়গায় রাখার চেষ্টা করুন। হারিয়ে যেতে পারে, চুরি যেতে পারে, প্রতারণার মধ্যে পড়তে পারেন, আর্থিক লেনদেনে ক্ষতিগ্রস্ত হতে পারেন। একটা ষোলো মিনিট থেকে তিনটে একুশ মিনিট দুপুরবেলার এই সময়টায় মানসিকভাবে যাতে অস্থির না হন খেয়াল রাখবেন। আবেগের বশবর্তী হয়ে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না, কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন করতে যাবেন না, নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা থাকবে। সৃষ্টিমূলক কাজকর্মের ক্ষেত্রে এই সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সামান্য সতর্কতা, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সামান্য সতর্কতা এবং সরকারি কাজের ক্ষেত্রে সামান্য সতর্কতা লাভ দিয়ে দিতেও পারে এই সময়টা। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়টা হচ্ছে রাহুকাল থাকছে দশটা দুই মিনিট সকালবেলা থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা, দুর্মুহূর্ত থাকছে সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট সকালবেলা এবং বারোটা দুই মিনিট থেকে দশ বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, চুয়ান্ন তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এই সময়কালে কোনো রকমের ডিট সাইন করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আটটা আঠাশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এরপরে কালবেলা পড়ে যাচ্ছে দশটা দুই মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, এটা রাহুকালেরও সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারো দশটা বারো মিনিট পর্যন্ত সময়। এই সময়কালটা অত্যন্ত বাজে সময়, ওই বাজে সময়েও শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এটা তো যেমন অশুভ সময়ের লিস্ট দেওয়া আছে, এর আগের আগের যে স্লাইডটা আগের স্লাইডটা একটু দেখবেন, এখানে কোন কোন সময়টা অধিক সতর্কতার দরকার আছে, তার আগের স্লাইডে আছে কোন সময় সর্বাধিকভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে কোন কোন কাজের ক্ষেত্রে, তার আগেতে লটারি শেয়ার ফটকাতে নিবেশের ক্ষেত্রে কোন সময় ভালো হবে, এই সমস্ত বিস্তারিত ইনফরমেশন আছে। এছাড়া বার তিথি যোগকরণ নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, অমৃত যোগ মহেন্দ্র যোগ কখন আছে, সমস্ত পাবেন। শুধু লাস্টের স্লাইডটা দেখে চলে যাবেন না, সামনের দিকে ইনফরমেশনগুলো একটু দেখার দরকার আছে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।